একে অপরের পাশে সারা জীবন থাকার প্রতিশ্রুতি দিয়েছে phulki এবং রোহিত। সম্প্রতি প্রকাশ্যে আসা ধারাবাহিকের নতুন প্রোমোয় দেখা যাচ্ছে যে লাবণ্য থেকে রোহিতের মা জানতে পারে যে বাইশ বছর আগে তার হারিয়ে যাওয়া মেয়েই হচ্ছে phulki. প্রমাণস্বরূপ ডিএনএ টেস্টের রিপোর্টও দেখায় লাবণ্য। এই কথা শুনে চোখ কপালে ওঠে রোহিতের মায়ের। phulki এবং রোহিত তবে ভাই বোন, এই চিন্তায় প্রায় অসুস্থ হয়ে পড়ে সে। আড়াল থেকে লাবণ্য আর শাশুড়ির কথা শুনে ফেলে phulki. তাই শিবরাত্রির দিন মহাদেবের কাছে গিয়ে জানায় যে যাকে সে ভালোবেসে স্বামীর চোখে দেখেছিল তাকে কিছুতেই সে দাদার চোখে দেখতে পারবে না। তাই মহাদেবের ত্রিশূল দিয়ে নিজের চোখ বিঁধে অন্ধ হতে যায় phulki. কিন্তু দৈব শক্তিতে phulki র হাত আটকে যায়। সে ভাবতে থাকে যে এটা কোন সত্যির ইঙ্গিত দিচ্ছে। তাদের সম্পর্কে ভাঙন ধরানোর জন্য কেউ কি ষড়যন্ত্র করে তাদের ভাই বোন প্রমাণ করতে চাইছে? আসল সত্যিটা কি? আসল সত্যিটা জানতে হলে দেখতে হবে ধারাবাহিকের আগামী পর্ব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।